আমি নেতাজি কলোনির লিপিকা, লিপিকা দাস। বেলেঘাটার 4 নম্বর গলিতে থাকি। চিনতে পারছো না? আমি সেই কালো মেয়ে গো, যে লাঞ্ছনা আর অট্টহাসির শিকার হয়েছে এ পাড়ায় আর ও পাড়ায়। আমি সেই কালো মেয়ে, যে ছোট থেকেই কাঠপুতুল হয়ে গেছে সকলের চোখে, বিশেষত এই সমাজের মাঝে। দেখেছ শুধু গায়ের রংটাই, কখনো ভেবেই দেখোনি আমারও একটা হৃদয় আছে। একের পর এক পাত্রপক্ষের কাছে রিজেকশান, রিজেকশান আর রিজেকশান খেয়ে গেছি। কালো মেয়ে বলে কিন্তু আমার অনুভূতিগুলো ভোতা হয়ে যায়নি। বিশ্বাস করো, আমারও মিল আছে সব মানুষের সাথে। আমারও রক্তের রং টকটকে লাল। তোমরা কোনো কিছু খোঁজার চেষ্টাই করনি। কালো মেয়েদের নিয়ে গল্প তৈরি করে গেছো একের পর এক। আমি লিপিকা, নেতাজি কলোনির লিপিকা। আমি কালো মেয়ে বলে নাম ধাম গোত্র পরিচয় সব হারিয়ে গেছে। আমি কালো বলে বাজারে ফেলনা হয়ে গেছি, থেকে থেকে দুর্বল হয়ে গেছি। মুখোশ পরা মানুষেরা হেঁটে যায় বুকের ওপর দিয়ে অবহেলার সুরে। তাই কত কত রাত শুধু কেঁদে গেছি বালিশ চাপা সুরে। আমার ছবিতে হাই ব্রাইটনেস আর বিউটি প্লাস বসাতে চেয়েছে সমাজ, কিন্তু বিশ্বাস করো, আমি এমন একজনকে চাই যে আমার রূপ দেখে নয়, কেবল আবেগকে দাম দেবে। হৃৎপিণ্ডের স্পন্দন হয়ে যে চিরদিন চিরকাল ভালোবেসে যাবে আমার অনুভূতিগুলোকে। আমি জানি পৃথিবীতে আমি আসায় খুশি হয়নি সাদা চামড়ার সভ্য মানুষের দল। খুশি হয়েছে কেবল আমার স্নেহময়ী মা আর বাবা। একই যোগ্যতা থাকা সত্ত্বেও কালো বলে বাতিল করেছে ইন্টারভিউ বোর্ড। কালো বলে আমি হয়তো সঠিক বিচার আর মুক্ত বাতাসও পেলাম না। তাই আজ দাবানলের মতো জ্বলতে চাই, জ্বলতে চাই আমি এই ঘুণ ধরা সমাজে দিগন্ত থেকে দিগন্ত জুড়ে।
এক কঠিন বিপ্লব ঘটাতে চাই, আমূল পরিবর্তনের আগুন জ্বালতে চাই। কালো মেয়ের দল প্রতিবাদ করে যাবে, আর মুখোশ পরা সভ্য মানুষের বিষ দাঁত ভেঙে দেব আমরা। জানিয়ে দেব আর বুঝিয়ে দেব, গায়ের চামড়ার কোনো বর্ণ হয় না, কালো সাদার কোনো বিভেদ নেই। কালো মেয়ের কষ্ট থেমে যাবে, থেমে যাবে কালো মেয়ের কষ্ট, তার বুদ্ধিমত্তায়, তার যোগ্যতায়, তার সৃষ্টিতে।